তো কিছু উগ্রপন্থী যারা আছে, এই যে মোদি দাদার মুরিদ, এগুলো মোদির নাম বলা ঠিক না, কারণ এর নাম বললে আমার মনে হয় আর একবার আবার ওযু করা লাগবে। এই শয়তানের নাম বলা সমস্যা, মুখটাই নাপাক হয়ে যায়। এত খারাপ মানুষ পৃথিবীতে এসেছে কিনা আমি জানি না, আর আসবে কিনা তাও আমার বিশ্বাস হয়। আমার মনে হয় জানোয়ারকেও যদি বলা হয় জানোয়ারও লজ্জা পাবে, বলবে যে হুজুর আমার নাম বলবেন না, ও আমার তাই তো নিকৃষ্ট। তামাম পৃথিবীতে এখন তাকান, আল্লাহর ঘরগুলো ভাঙতেছে আর ধোয়া ধোয়া তুলতেছে, যে এখানে নাকি 500 বছর আগে মন্দির ছিল। আমরা যদি ঢাকার স্বামীবাগের যে ইসকন মন্দির এখন আওয়াজ তুলি যে এটা 1000 বছর আগে মসজিদ ছিল, ভেঙে ফেলি, হবে? তা আপনারা কি আরম্ভ করেছেন? আজকেও একটা মসজিদ ভেঙেছে। মসজিদ ভাঙছে না মুসলমানদের কলিজা ভেঙে খান খান করে দিচ্ছে। আশা করছি তাদের শুভবুদ্ধির উদয় হবে, এটা যেন বন্ধ হয়। আর যারা ওই দেশে আছেন, বিশেষ করে দাদা বাবুদের দেশে যারা বাস করেন, আপনারা কি আপনাদের বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে? এই মাতালটাকে, পাগলটাকে থামাতে পারছেন না? পৃথিবীর জন্য এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে। কি কথা বুঝতেছেন? কোরআন শরীফ হেদায়েত দেবে পৃথিবীর সব মানুষকে, কিন্তু কেউ যদি আবা হয়ে যায়, অস্বীকারী হয়ে যায়, সীমা লঙ্ঘনকারী হয়ে যায়, তাদেরকে আর কোরআন হেদায়েত দেয় না। যেমন আমরা এর আগে দেখেছিলাম ফেরাউনকে, ও অস্বীকারী ছিল, সীমা লঙ্ঘনকারী ছিল। আবু জেহেলকে ও অস্বীকার তো করেছে, সীমাও লঙ্ঘন করেছিল, এজন্য হেদায়েত পায়নি। এই পৃথিবীতে এখনো জিন্দা মানুষের ভেতরে, বিশেষ করে আমার এই বাংলাদেশে বহু এরকম মানুষ দেখতে পাচ্ছি যারা অলরেডি অস্বীকার করছে এবং সীমা লঙ্ঘন করে ফেলেছে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে চলে যায়, তখন তার কপালে আর হেদায়েত থাকে না, ওকে আল্লাহ অপমানজনক নিকৃষ্ট শাস্তির ভেতরে ফেলে দেয়। পাবনাবাসী, আমাদের কপালে যেন এরকম কিছু না আসে, আমরা কোরআন থেকে হেদায়েত পেতে চাই ইনশাআল্লাহ। সুতরাং সবাই মিলে দল মত নির্বিশেষে আমরা শুকরিয়া আদায়ের মাধ্যম যেটা আছে বলেন আলহামদুলিল্লাহ। এটা একটা বাক্য, শুকরিয়া আদায় করার জন্য একটা বাক্য এটা। কিন্তু কেউ যদি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তার পদ্ধতি তিনটা। কয়টা? পাবনাবাসী খেয়াল করবেন, সূরা ইব্রাহিম 7 নাম্বার আয়াতে আছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম।
ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অবশ্যই কেউ যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই ওটা আমি বৃদ্ধি করে দেব। নিয়ামতের শুকরিয়া আদায় করবেন কি করে? এক নাম্বার পদ্ধতি, আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত। আজকে যে আলোচনা হচ্ছে, পৃথিবীতে তিনটা জায়গায় যদি কেউ সম্পদ খরচ করে, সময় ব্যয় করে, কিয়ামতের দিন ওই সম্পদের ওই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। এক নম্বরে কোরআনের পেছনে কারো যদি সময় ব্যয় হয়, কিয়ামতের দিন এই সময়টা আল্লাহ হিসাবের বাইরে রাখবে। দুই নম্বরে কেউ যদি পরিবারস্থ লোকদের জন্য সম্পদ খরচ করে, সময় খরচ করে, কিয়ামতের দিন ওই সময়ের ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না। তিন নম্বরে যারা জিহাদের ময়দানে কাজ করে, নিজে যদি যেতে না পারেন তাদেরকে সাহায্য করলে ওই সম্পদ ওই সময় ওর হিসাব আল্লাহ নেবেন না। আজকে যেহেতু ব্যয় হচ্ছে সময়টা কোরআনের পেছনে, নাকি সবাই না, কত মানুষ আজকেও তার প্রেমিকার পেছনে সময় ব্যয় করছে। আপনি যদি বিশ্বাস না হয় রাস্তাঘাটে দেখেন, ওরা এখনো আল্লাহর নাম নিয়ে চালাচ্ছে না। আপনারা থামেন। একবার মাহফিল পেয়েছিলাম, কোন জেলায় যে আমার মনে আসতেছে না, এদিকে আলোচনা চলছে আর ওদিকে শুনলাম যে গ্যাঞ্জাম কি হয়েছে, বলে দুইজন এসে বাঁশতলায় ধরা খেয়েছে। আমি বললাম আল্লাহ, আমারে ওয়াজে বসে ওরা আর এক ওয়াজে আছে, এরকম ওয়াজে এলাকায় কেউ নেই তো? না আছে, আপনি হয়তো টের পাচ্ছেন না। যারা আছে তাদের ওই ওয়াজ বন্ধ করা দরকার, কারণ আজকে আমরা সময় ব্যয় করতে এসেছি কোরআনের পেছনে, নাকি হামজার পেছনে? না, কোরআনের পেছনে। কোরআনের পেছনে যদি সময় আপনি ব্যয় করেন, আপনি যেহেতু মনে করছেন যে এটা নিয়ামত, এটা নিয়ামত না? এখানে আসা বসা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে নেকি হচ্ছে, যদি কিছু নাও হয় তাও গোনা হচ্ছে না। অন্তত এই যে মাগরিব থেকে পর্যন্ত যারা বসে আছেন, কিছু যদি সওয়াব আল্লাহ নাও দেয়, একটাও গোনা হয়নি। হয়েছে? ওই হালকা পাতলা বিড়ি যারা খেয়েছে হালকা গোনা হতে পারে, আর আমার মনে হয় এখানে কোনো বিড়ি খোর আসেনি, দু একটা যদি আসেও তারা ওই খেতে আগে আবার চলে এসেছে। হ্যাঁ, এখনো যদি কারো নেশা লেগে থাকে খেয়ে আবার চলে আসবে। অনেকে আবার চলে যাবেন, একেবারে চলে যান না। অন্তত আমরা ঘন্টা খানিক কথা বলি নাকি? তাহলে কি বুঝলাম আমরা যে কোরআনের পেছনে যেহেতু আমরা সময় ব্যয় করছি, এটা একটা নিয়ামত, আর এটা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। সেই হিসাবে এই নিয়ামতটা আমরা স্বীকার করলাম নাকি? অনেকে স্বীকার করে না এখন, অনেকে মনে করে না এটা ওই জিনিস না, এখানে রাজনীতি হবে। আরে ভাই, এখানে যদি কোরআন দিয়ে রাজনীতি করা হয় তাহলে আসল যে দুর্নীতি ওটা তো বন্ধ হবে। কোরআনের রাজনীতি থাকলে যে দুর্নীতি বন্ধ হয় তার প্রমাণ আপনাদের সাবেক এমপি মাওলানা মতিউর রহমান নিজামী মন্ত্রিত্ব চালিয়েছে। মন্ত্রী হওয়ার পরেও এই পৃথিবীর ইতিহাস যে 36 টাকা তিনি ফেরত দিয়েছে। আপনি কি যা তা মনে করছেন? আপনি করে দেখেন তো, আপনি মন্ত্রী না, আপনার যদি মেম্বার বানানো হয় 36 টাকা না, আরো 36,000 টাকা আপনি কাবি খা। এই জানেন না, আপনি রাজনৈতিক ভাবে হয়তো তার আদর্শ আপনি মানেন না, কিন্তু লোকটা যে ভালো ছিল এটাকে আপনাকে স্বীকার করা লাগবে। কারণ পৃথিবীর ইতিহাসে পাল্টিয়ে দিয়েছে। পৃথিবীতে ইতিহাস নেই যে মন্ত্রী হওয়ার পরে পৃথিবীর কোন দেশে এসে দায়িত্ব শেষ করার পরে টাকা ফেরত দেয়, অথচ উনি দিয়েছে। কি স্বচ্ছ ছিল লোকটা, আপনি চিন্তা করতে পারেন? বাংলাদেশে এই যে যারা মন্ত্রী ছিল, এই 54 বছর বাদ দিলাম, এই 15.5 বছর ধরেন তো, এক একজনের টাকা ফেরত দেওয়া দূরের কথা, 620টা বাড়ি একজনের। ভূমি মন্ত্রী ছিল, এই পাবনার এটা না, ওই চট্টগ্রামের এটা। কয়েকদিন আগে আমি গিয়েছিলাম মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই দেশগুলোতে ঘুরছিলাম। যেই হোটেলে উঠি, হোটেলের নিচে নেমে দেখি দুই শয়তান বসে আছে। কি গো হুজুর, আমরা আগে পালিয়েছি। আপনি পালাবেন কেন? আপনি পালালেন কেন? আপনার না 620টা বাড়ি, একটা বাড়িতেও তো থাকতে পারেন না। ওই দেশে ওরা সাহেব পাড়া বানিয়েছে, বেগম পাড়া বানিয়েছে কানাডায়, কেউ সেকেন্ড হোম বানিয়েছে, থাকতে পারে না, সব তালা লাগানো। থাকে কোথায়? হোটেলে। একজন আমার বলছিল, হুজুর দোয়া করে। দোয়া করো মানে? আপনার জন্য দোয়া আসবে? আমার কাছে দোয়া চাইলে বদ দোয়া আসবে। দোয়া চাওয়ার দরকার নেই, যেভাবে আছেন চুরি করে থাকেন। কয়দিন থাকা যায় এভাবে বলেন তো? একটা ঘরের ভেতরে মনে হচ্ছে জেলের ভেতরে আছে, বাইরে তো আসতে পারে না। মালয়েশিয়াতে বাংলাদেশের 20 লাখ বাঙালি আছে, ওরে যদি পায় না পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে।
এই জন্য যারা চুরি ডাকাতি ছিনতাই করলেন, টাকা পাচার করলেন, কি অবস্থা তাদের জীবনের এখন। আর যা একটা আশা ছিল, এপ্রিলের 15 তারিখের পরে আশায় গুড়ে বালি। এই জন্য দৃশ্য পাল্টিয়ে গেছে। এ প্রশাসনে বুঝে ফেলেছে এরা যে আর ববু আসার সম্ভাবনা নেই। কারণ আমেরিকার উপমন্ত্রী যখন জামাতের আমিরের সাথে বৈঠক করছে, তারেক জিয়া বেগম জিয়া যখন আমার আমির জামাতের সাথে বৈঠক করছে লন্ডনে, তখন এ দেশে আর ও ববু আসবে না, বেকার ওর পেছনে স্লোগান দিয়ে পেছনে লাল হবে গোপালগঞ্জের মতো। আপনি দেখেননি গোপালগঞ্জে কি লাল হয়েছিল? এমন লাল করেছিল এই প্রশাসন পিটিয়ে। ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে কেউ ঢাকায় যদি আসে, বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। বড্ড কি করি প্রশাসনকে ভাই বন্ধু বাবা বলে মেরেছে, একেবারে যা বলা দরকার তাই বলে পিটিয়েছে। আর্মির গাড়িতে আগুন লাগিয়েছে, কি সাহস হতে দেখেছে। ওই বাবু উস্কানি দিত আর লাফাইত। কিন্তু 15 এপ্রিলের পরে উস্কানি অলরেডি বন্ধ হয়ে গেছে। পৃথিবীর ইতিহাস এখন আর আগের গতিতে চলছে না। 257টা দেশের রিপোর্ট এসেছে এই এপ্রিলের 15 তারিখে। খোঁজ খবর কিছু রাখেন পৃথিবী? দেখি আপনাদের দুনিয়া সম্পর্কে কেমন খেয়াল আছে। এই পৃথিবীতে সবচাইতে দামি পানির নাম কি বলেন তো? পানি, পানি বলেছে, পানি, জল, পানি, ওয়াটার যাই বলে। পৃথিবীতে সবচাইতে দামি পানি, যারা লেখাপড়া করে এরা কি পড়ে দেখি, সাধারণ জ্ঞান কেমন আছে? হ্যাঁ, না হয়নি। ভারতের মুকেশ আম্বানি, ওর স্ত্রী আছে না নীতা আম্বানি? মনে করছেন হুজুর কিছু জানে না? হ্যাঁ, না, ওটার নাম অ্যাকোয়া ক্রিস্টলা। আরে 1 লিটার পানির দাম বাংলাদেশের টাকায় 55 লক্ষ টাকা। আমার মাঝে মাঝে মনে হয় এই মহিলা যদি 24 ঘন্টায় 4-5 বোতল পানিও খায়, তাহলে কমপক্ষে 3 কোটি টাকার শুধু পানি খায়। এর ভেতরে স্বর্ণের কি যেন মিশানো আছে, এই জন্য এটা খেলে নাকি যৌবন ঠিক থাকে। এই যে দামি পানি, এই তথ্যটা আমি কয়েকদিন আগে মালয়েশিয়া একটা সেমিনারে গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে, ওখানে একজন রাশিয়ার ডক্টর ছিল, উনি ওনার ভাষা দিয়ে আমারে জিজ্ঞাসা করছিল যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনি তো আমার আগে কথা বললেন, বলেন তো পৃথিবীতে শ্রেষ্ঠ পানি কোনটা? আমি মনে করছিলাম যে জমজমের পানি, কারণ এটা খুব দামি পানি। আমারে ওরার ভাষা দিয়ে বলছে জমজমের পানি কয় টাকা, এক গ্লাস কয় টাকা হবে? অথচ যে নিতা আম্বানি এর বউ যে পানি পান করে, নিতা আম্বানি কি মুকেশ আম্বানির স্ত্রী, এটা 55 লক্ষ টাকা আপনাদের বাংলাদেশের টাকা অনুযায়ী। তার মানে উনি আমাকে দেখলো যে পৃথিবী সম্পর্কে কোনো খবর রাখে কিনা। তা আমার তো মনে হচ্ছে যে আপনারা ঠিক আমার মতোই হয়েছে, কোনো খোঁজ খবর রাখে না। অথচ একজন খ্রিস্টান, রাশিয়া ভার্সিটির স্যার, উনি একটা আয়াত বলছিল কোরআনে কারিমের, আরবি তো বলতে পারে না, বাংলাটা মানে ইংরেজিতে ট্রান্সলেশন করছিল। অমিজাজুহু মিন তাসনিম, কোন সূরা আছে এখানে? হাফেজ মাফেজ নেই, সূরা মুতাফফিফিনে। অমিজাজুহু তাসনিম আইনা ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। আল্লাহ বলেন যারা নিকটবর্তী হবে আমার এই নিকটতম নিকটবর্তী বান্দাদেরকে আমি তাসনিম পান করাবো। এই তাসনিম যেটা বলা হয়, এইটারই এখন এই যে নাম দিয়েছে ইংরেজিতে ক্রিস্টোলা অ্যাকোয়া। সম্মানিত ভাইরা, দুনিয়া সম্পর্কে একটু খোঁজ খবর রাখা লাগবে। এপ্রিলের 15 তারিখে 257টা দেশের রিপোর্ট দিয়েছে খ্রিস্টান মাইক্রোসফট থেকে। পৃথিবীতে বাংলাদেশের রিপোর্ট হচ্ছে আগস্টের 5 তারিখের আগে এই দেশে মানুষ 100 জনের মাত্র 15 জন বলতো আমরা রাষ্ট্রীয়ভাবে দেশে ইসলাম চাই। কতজন? মাত্র 15 জন 100 জনের, তার ভেতরে এই লোকটা হবে একজন। কি আপনি রাষ্ট্রীয়ভাবে ইসলাম চান না? হ্যাঁ, চান না? হ্যাঁ, তার মানে 100 জনের মাত্র 15 জন, উনি একজন। 15 তারিখের পরে এখন রিপোর্ট এসেছে এই দেশে এখন 100 জনের 77 জন মানুষ বলছে আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই। এখানে যদি জরিপ চালান, আমার মনে হয় শুধু পুলিশ বাদ দিয়ে সবাই বলবে, পুলিশও বলবে। হ্যাঁ, পুলিশও এখন আর আগে 5 তারিখের আগে নেই, এখন পুলিশও পাল্টিয়ে গেছে। যদিও এই পোশাকটা দেখলে এখনো অনেকে এখনো পর্যন্ত ওই আগের ওই না, এখন আর নেই। ওরাই 15 তারিখের পরে দেখেননি কামরুল টাকরে পেছনে হাত বেঁধে হ্যান্ডকাপ লাগিয়ে দিয়েছে। অথচ কয়েকদিন আগে কামরুল টাকের গরমে দুই হাত পুড়ে থাকত। এখন ওরা বুঝে ফেলেছে যে টাক টোকের আর কোনো কাজ নেই, এ যা অপরাধ করেছে এদের এখন শাস্তি দেওয়া লাগবে।
আমরা যা দেখতে পাই আন্দাজে না, যেহেতু 100 জনের 77 জন মানুষ 8.5 মাসের ভেতরে অলরেডি এ পর্যায়ে এসেছে, আর কিছুদিন যেতে দিন এদেশে 100 জনের 100 জন মানুষ বলতে বাধ্য হবে যে আমরা এদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে চাই। গোবিন্দ পরামানিক কয়েকদিন আগে বলেছে যে এদেশে যদি ইসলাম আসে তাহলে আমরা অন্য ধর্মে যারা আছি সবচাইতে বেশি নিরাপদে থাকবো। একটা হিন্দু যদি কথা বলে তাহলে আমরা মুসলমান, দাদা তো আর এমনি ডক্টর ইউনূসকে দেখে হাত জোড় করে না যে বাবা আপনি আমার বাবা। ওরা গরুকে তাই মা বলে ডাকে, আর ইউনূসকে তো বাবা বলে ডাকবে, কারণ ইউনূস যে খেলা দেখিয়েছে। সত্যি যদি এখন চীন এবং তুরস্ক, পাকিস্তান এই কেন্দ্রিক, সৌদি আরব, ইন্ডিয়া, রাশিয়া এই কেন্দ্রিক বাদ দিয়ে যদি এই কেন্দ্রিক দেশে ব্যবসা বাণিজ্য আরম্ভ হয় না, আমার মনে হয় দাদা স্টক করে পটল তুলবে। যে উদ্যোগগুলো হাতে নিয়েছে একটু দৃশ্যমান হোক, দেশের প্লট পাল্টিয়ে যাবে ইনশাআল্লাহ। আর এর সাথে যদি সামনে কোরআনে কারিম যুক্ত হয়, সোনায় সোহাগা হয়ে যাবে। আমার ভাইরা, এবার একটা আশার সঞ্চার করছে। যদিও এখানে যারা আলেম ওলামা আছে, এখানে দাঁড়িয়ে আছে কেন? আরো অ্যাক্টিভ ভাবে শুনবেন, আমি ক্লাস করাচ্ছি একটা।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له।
এই, এত কথা বললে হবে কি আশ্চর্য।
শাহাদাতাম মুসিলাতান ইলাল জিনান। ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره على الأديان صلى الله عليه وعلى آله وصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وهو العزيز الغفور. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে গো ফুটত সুখের গোলা চামেলি বকুল। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা, সাঁথিয়া উপজেলা, আতাইকুলা থানার অন্তর্গত পশ্চিম কৃষ্ণপুর কবরস্থান দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে প্রথম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি প্রখ্যাত হাদিস বেত্তা মাওলানা মোহাম্মদ তৈয়ব আলী, মুহাদ্দিস বোয়ালমারী কামিল মাদ্রাসা সাঁথিয়া, দামাত বারকাতুহুমুল আলিয়া, আমিন। এ মাহফিলে এতক্ষণ যারা কথা বললেন মাওলানা ইয়াসির আরাফাত কুষ্টিয়া, মাওলানা আব্দুল আলিম, প্রধান অতিথি শাইখুল মাশায়েখ বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী বিশিষ্ট আইনজীবী ডক্টর ব্যারিস্টার মাওলানা নাজিবুর রহমান মোমিন, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। দোয়া করছি, দোয়া চাচ্ছি তার শ্রদ্ধাভাজন পিতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের কবরটা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আরো একজনের জন্য দোয়া করছি, দোয়া চাচ্ছি, পাবনার কৃতি সন্তান, প্রখ্যাত আলেমে দ্বীন, বারবার নির্বাচিত পাবনা থেকে সংসদ সদস্য মাওলানা আব্দুস সোবহান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। দুনিয়ার জীবন অলরেডি তিনি শেষ করেন জালেমের জুলুমের শিকার হয়ে। এত নন্দিত একজন আলেম, শুধু পাবনা না, এই বাংলাদেশও না, উপমহাদেশের ভেতরে যদি 10 জন আলেম নাম করা থাকে কোরআন হাদিসের উপরে পণ্ডিত, তার ভেতরে মাওলানা আব্দুস সোবহান একজন। আপনাদের নিজেদের এলাকার মানুষ তো এই জন্য ওইভাবে হয়তো চেনেন না, যে এলাকার ফকির ভিক্ষা পায় না এমন একটা কথা আছে না। শহীদ মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, শহীদ মাওলানা আব্দুস সোবহান, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, এই মানুষগুলোর শাহাদত আল্লাহ সর্বোচ্চ পর্যায়ে যেন নিয়ে যান। কৃষ্ণপুর এলাকার মানুষেরা দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান সাজিয়েছে। এটা শুধু মুসলমানদের জন্যে? এই এদিকে তাকা, এটা মুসলমানদের জন্যে না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আল্লাহর কোরআন, কোরআনে কারিম আল্লাহ দল মত নির্বিশেষে সবার জন্য দিয়েছে। এমনকি এখানে যদি অমুসলিমরাও থাকে, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, মুশরিকরাও যদি কোরআন শুনতে আসে আপনি তাদেরকে নিরাপদে শোনার ব্যবস্থা করে দেবেন, আর শোনা যখন হয়ে যাবে ওই মানুষগুলোকে নিরাপদে বাণী পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে নেবেন। ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমাআ কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা।
গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই আয়াতটা আমরা অনেকবার পড়েছি জীবনে, তো এর ভেতরে যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে আমরা অনেকে জানি না। আরে জানি না এই কারণে কিছু কিছু মানুষ এই এলাকায় জানি না, সাতক্ষীরা, বাগেরহাট এই সমস্ত অঞ্চলগুলোতে গেলে ওরা বলে যে কোরআন শরীফ এটা শুধু আলেমদের জন্য, সাধারণ মানুষ পড়লে বুঝবে না, আরো খারাপ হয়ে যাবে। এই একটা কথা বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন এই কোরআন আমি সহজ করে দিয়েছি উপদেশ নেওয়ার জন্য, এরপরেও কি কেউ নেই কোরআন থেকে উপদেশ নেওয়ার? আজকে আমাদের আলোচনা উপদেশমূলক হবে, এই জন্য আমরা বারবার কথা বলছি। কোরআন শুধুমাত্র আমরা মুসলমান যারা দাবি করছি আমাদের জন্য না, মানুষ যারা তাদের জন্য। কিন্তু এখন পৃথিবীতে দুইটা জাতি তারা আর মানুষের পর্যায়ে নেই, তারা অলরেডি এই যেখানে বসে বসুক, ওখানে ফাঁকা জায়গা পড়ে আছে না, আপনার অসুবিধা কি? ফাঁকা জায়গায় কেউ যদি বসে বসুক না কেন, কথা বলবেন না ভাই। দুইটা জাতিকে এখন তামাম দুনিয়ায় প্রায় 810 কোটি মানুষ, তারা আর এখন মানুষ বলে না, বলে এরা জানোয়ার। এক নম্বরে ইহুদি, দুই নম্বরে মুশরিক। শুধুমাত্র বাংলাদেশে আমরা বলছি তা না, তামাম দুনিয়ায় মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে পৃথিবীতে 257টা রাষ্ট্র, 810 কোটির উপরে মানুষ আমরা এখন দুনিয়ার এই জগতে আছি। সবচাইতে নিকৃষ্ট মানুষ এই দুইটা জাতির ভেতরে বাস করছে, বিশেষ করে ইহুদিরা আর এই উগ্রপন্থী কিছু মুশরিক হিন্দুরা। সব হিন্দু খারাপ না।